আমি এখানে দায়িত্ব নিতে এসেছি, কোনো সুবিধা নিতে আসিনি।
ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ইনশাল্লাহ 12ই ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন।
রাজপথ জাগাতে দেখো কে এসেছে, দেশটাকে বদলাতে দেখো কে এসেছে, তারুণ্যের স্বপ্ন হয়ে দেখো কে এসেছে, নতুন দিনের আলোর দিশা আসলাম এসেছে। ধানের শীষ মার্কা নিয়ে নেতা এসেছে, পালং জাজিরা বদলে দেওয়ার সুযোগ এসেছে। দেখো, দেখো, আসলাম এসেছে, পালং জাজিরাতে এবার আসলাম এসেছে। পরিবর্তন আনতে হলে দিতে হবে ভোট, ধানের শীষ মার্কাতেই সেই ভরসা হোক। হে ভাই, আসলাম ভাইয়ের মার্কাতেই দিতে হবে ভোট, তরুণ নেতা আসলাম মোদের সেই ভরসা হোক। পরিবর্তন আনতে হলে দিতে হবে ভোট, ধানের শীষ মার্কাতে সেই ভরসা হোক। পরিবর্তন আনতে হলে দিতে হবে ভোট, তরুণ নেতা আসলাম মোদের সেই ভরসা হোক। রাজপথ জাগাতে দেখো কে এসেছে, দেশটাকে বদলাতে দেখো কে এসেছে।